আমি Subham আর এটা হলো কিছু বুঝলাম না ব্লগ। আজকে আমি Subham দার সাথে একটা বিয়ে করে গেছিলাম। কি ভাবছো দুজনে সেম না? আমার Subham আর ওর Subham দা ফুল কনফিউশন। Subham দা ছিল ক্যামেরাম্যান, আমাকে সকালে কল করে বললো যাবি, আর আমি তো কোথাও যাওয়ার জন্য পা তুলে রেডিই থাকি, তাই জন্য ফটাফট রেডি হয়ে চলে গেলাম আমরা স্টেশন ট্রেন ধরতে। আর এই যে আমাদের ট্রেন চলে এসেছে। তারপর ট্রেন থেকে নামে একদম ডাইরেক্ট বিয়ের মণ্ডপে। এই সবে হলুদ তেল স্টার্ট হচ্ছিল, আর Subham দা আসে আসে এখানে নিজের পজিশন নিয়ে নিয়েছিল যুদ্ধ করার জন্য। তারপর আস্তে আস্তে ঘরের সব রিচুয়ালস কমপ্লিট হলো। বিয়েটা ছিল মন্দিরে, তাই আগের থেকে রেডি হয়ে এদের প্লেন এখানে চলে এসেছিল। তারপর সবার রেডি হওয়ার পর এখন আমরা প্লেনে উঠে গেছি। প্লেন থেকে বাইরের দৃশ্যটা ভালোই দেখাচ্ছিল। আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দিরে। এটা হলো আমাদের বাঁকুড়া জেলার রায়পুরের মহামায়া মন্দির। তারপর ফাইনালি বিয়া টিয়া সব শেষ হলো। দেখতে পাচ্ছ পুরো সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই টাইম লাগিয়েছিল। কাজ শেষ, তাই ভাবলাম ঘর যাই, কিন্তু তার আগের থেকে গাইস বৃষ্টি চলছিল, তাই সেরকম আর কোনো শর্ট টট নিতে পারি নাই। ভাবেছিলাম আটটা পর্যন্ত ঘর চলে আসবো, কিন্তু বৃষ্টিতে আমার বারোটা বাজে গেছিলো। নাম এক দিন এক, বাট বিয়ে করে রোল আলাদা। Subham দা ছিল ক্যামেরাম্যান আর আমি ছিলাম Subham দার। আর এইটা হলো আমার কিছু বুঝতে না পারা একটা বিয়ে ঘরের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসছি কিছু Unplanned নিয়ে। আজকের গল্প এখানেই শেষ।